সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, হচ্ছে গবাদি পশু চিকিৎসার হচ্ছে কি দ্বিতীয় নাম্বার ক্লাসে আমি আপনাদের যে বিষয়টি হচ্ছে কি বলবো বা যে বিষয়টি হচ্ছে কি আজকে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে দর্শক, এখানে হচ্ছে কি আমি আপনাদের হচ্ছে কি এখানে হচ্ছে কি সুন্দর ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। গবাদি পশুর হচ্ছে কি আপনার চিকিৎসা করতে গেলে প্রথমত যে আলোচনাটা আমাদের হচ্ছে কি ক্লাস মানে যারা করেননি তারা হচ্ছে কি প্রথম ক্লাস দেখে দেখে আসবেন, আর এটা হচ্ছে কিন্তু দ্বিতীয় ক্লাস। তো দর্শক, গবাদি পশুর চিকিৎসা যখন আপনারা করতে যাবেন অবশ্যই হচ্ছে কি গবাদি পশুর চিকিৎসা করতে গেলে অবশ্যই হচ্ছে কি গবাদি পশুর হচ্ছে জ্বর কতটুকু হয়েছে বা কতটুকু হয়নি, যে আসলে আজ স্বাভাবিক যে জ্বর মানে তাপমাত্রা লাগে সে তাপমাত্রা আছে কি না, তো এটা হচ্ছে কি আপনারা জানবেন কিভাবে। তো তার জন্য আমি হচ্ছে কি ভিডিওর মাধ্যমে আপনাদের হচ্ছে কি দেখানোর চেষ্টা করলাম। তো হচ্ছে কি তাপমাত্রা দেখার নিয়ম এখানে হচ্ছে কি সুন্দর করে আলোচনা করা আছে। তো গবাদি পশুর হচ্ছে কি মলদ্বারের তাপমাত্রা যন্ত্র বা হচ্ছে কি থার্মোমিটার প্রবেশ করিয়ে 1 মিনিট বা হচ্ছে 2 মিনিট আপনার রাখবেন। তারপর হচ্ছে কি থার্মোমিটারের হচ্ছে কি পারদের মাপ দেখে তাপমাত্রা নির্ণয় করতে হবে। তো হচ্ছে থার্মোমিটারের হচ্ছে কি থার্মোমিটার মলদ্বারে যখন ডুবাবেন, ডুবানোর পূর্বে অবশ্যই ভেসলিন বা গ্লিসারিন দিয়ে নিতে হবে যাতে সহজেই ঢুকে যায়। তো দর্শক, ভেসলিন বা গ্লিসারিন দিলে হচ্ছে কি একটু পিছলা হয়, বা হচ্ছে একটু সাবানের পানি দিয়ে হচ্ছে কি একটু চেষ্টা করবেন আর কি, বা হচ্ছে একটু তেল দিয়ে হচ্ছে কি একটু মাখাই দিবেন, তাহলে হচ্ছে কি আপনার ইয়াটা হয়ে যাবে, মানে কি বলে হচ্ছে আপনার ওটা হচ্ছে কি মানে থার্মোমিটারের মাথাটা যখন হচ্ছে কি আপনার একটু পিছলা হবে বা পিচ্ছিল হবে তখন হচ্ছে কি সহজেই ঢুকে যায়। তো গবাদি পশুর তাপমাত্রার এখানে হচ্ছে কি সুন্দর করে দেওয়া আছে। এখানে হচ্ছে কি ভিডিওটা পারলে আপনারা দর্শক হচ্ছে কি ডাউনলোড করে নিতে পারেন। গবাদি পশুর হচ্ছে কি মানে তাপমাত্রাটা এখন সুন্দর করে দেওয়া আছে। যেমন আর আমরা আমাদের এখানে হচ্ছে কি শর্ট ভিডিও দেওয়া থাকবে, শর্ট ভিডিওতে সুন্দর করে আমরা আরও ভালো করে দেবো। তো আপনারা এই ভিডিওটি হচ্ছে কি ডাউনলোড করে নেবেন, তাহলে হচ্ছে কি মানে 2-3 বার 10 বার যখন আপনারা দেখবেন অলরেডি আপনাদের মুখস্থ হয়ে চলে আসবে। তো দর্শক, এখানে হচ্ছে কি মানে প্রথমে প্রাণীর নাম বলা আছে, তারপর হচ্ছে কি তাপমাত্রার মানে ফারেনহাইট দেওয়া আছে, তারপর হচ্ছে কি গড় তাপমাত্রা দেওয়া আছে। তো দর্শক, আপনারা হচ্ছে অবশ্যই দেখা পাচ্ছেন যে হচ্ছে বা দেখতে পারতেছেন গবাদি পশুর হচ্ছে কি তাপমাত্রা, যেমন হচ্ছে কি বাছুর 100 থেকে মানে 101 থেকে 3 বা হচ্ছে 101 থেকে 104 মানে ফারেনহাইট পর্যন্ত থাকে, আর গড়ের তাপমাত্রা হচ্ছে কি 103 পর্যন্ত থাকে। তারপরে দর্শক হচ্ছে ষাঁড়, ষাঁড়ের হচ্ছে কি 101 থেকে 103 পর্যন্ত, গড়ে 102। তারপর হচ্ছে গাভী, গাভীর 99.5 থেকে 103, গড়ে 101। তারপর দর্শক মহিষ 101 থেকে 3 মানে 101 থেকে 104, গড়ে হচ্ছে কি 101। তারপর হচ্ছে কি ভেড়া 101 থেকে 104 মানে গড়ে হচ্ছে কি 103। ছাগল হচ্ছে কি 101 থেকে 104, ছাগল মানে যেটা বয়স্ক সেটা হচ্ছে 99 থেকে 102, গড়ে 103।
ঘোড়া হচ্ছে 99 থেকে 100, গড়ে 101। ঘোড়া যেটা বয়স্ক সেটা হচ্ছে 104 থেকে 109, গড়ে 105। কবুতর 105 থেকে 101, গড়ে 107। কোয়েল পাখি হচ্ছে আপনার 105 থেকে, মানে এখানে সুন্দর করে দেওয়া আছে, মানে 105 থেকে 101, মানে 105 থেকে 1011 পর্যন্ত। তারপরে দর্শক হচ্ছে যেটা টার্কি, টার্কি 105 থেকে মানে 1011 পর্যন্ত। তো হচ্ছে গড়ে হচ্ছে কি 107। তো দর্শক এই হচ্ছে আমাদের ভিডিও, মানে আজকে এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস। তো হচ্ছে কি প্রথম ক্লাস হচ্ছে কি গবাদি পশুর হচ্ছে কি বিভিন্ন রোগের হচ্ছে কি আপনার মানে প্রাণীর হচ্ছে কি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে হচ্ছে কি রোগটা নির্ণয় করা যায়। আর গবাদি পশুর হচ্ছে কি তারপর হচ্ছে কি তাপমাত্রাটা হচ্ছে কি স্বাভাবিক আছে না স্বাভাবিকের বেশি আছে এটা জানার জন্য। তো দর্শক গবাদি পশুর হচ্ছে কি তাপমাত্রা মাপানোর জন্য হচ্ছে কি থার্মোমিটার হচ্ছে কি তার হচ্ছে কি মানে পায়খানার জায়গায় হচ্ছে কি ঢুকে দিতে হবে। পায়খানার জায়গায় ঢুকে দেওয়ার পর হচ্ছে কি তাপমাত্রাটা অবশ্যই আপনার পারদের মাধ্যমে বা ডিজিটাল থার্মোমিটার হচ্ছে কি ঢুকাই দিলে হচ্ছে কি পয়েন্ট অলরেডি চলে আসবে। তো এখানে হচ্ছে কি দর্শক সুন্দর করে ভিডিওটি দেওয়া আছে, তো আপনারা একটু দেখবেন, দেখে সুন্দর করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।